আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আমরা অনেক ভালো আছি। আমার সাথে দেখতে পাচ্ছেন আমি আর মেহেদী ভাই এখানে আসছি ঘুরতে। এটা এখনই আপনারা বুঝতে হয়তো পারছেন না আমি কোথায়, এখন হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে ঢাকা হাতিরঝিল যাকে বলা হয়। এখানে অনেকগুলো ঝিলের একটি করে একটি করে ব্রিজ আছে। যদিও আমি সম্পূর্ণ এই পর্যন্ত শেষ করতে পারিনি, কারণ আমার সময় খুবই স্বল্প আর আমি কাজের ভিড়ে এদিকে এদিকে সেদিকে ঘুরতে আসি। আশা করি আপনাদের ভিডিওটা একটু ভালো লাগবে। তো নতুন নতুন ক্যামেরা কেনার পরে আমি আর মেহেদী ভাই এখান থেকে কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম। আপনারা এই রিলস ভিডিওগুলো আমার চ্যানেলে পেজেও পাবেন, আমার আইডিতেও পেয়ে যাবেন। তো আমি আর মেহেদী ভাই, ওকে কিন্তু আপনারা মনে রাখবেন, ও কিছুদিন আগে কিন্তু বিয়ে করেছে, আমাদের নতুন একটি ভাবি এসেছে। যাই হোক, আমরা এখানে অনেক মজা করেছি। অনেকে আছে যারা যারা ঘুরতে পারেন না, বিভিন্ন কাজের ভিড়ে থাকেন, সময় পান না, ফ্যামিলিগত সমস্যা থাকে, ঘুরতে দেয় না, বিভিন্ন রকম সময় বাসাতেই পার করেন। যাই হোক, কিছু করার নেই। আপনারা সব সময় চেষ্টা করবেন একটু ঘোরাফেরার জন্য, কারণ ঘোরাফেরা করলে মন ভালো থাকে। তো এদিকে গল্প করতে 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 আমাদের এদিকে রাত হয়ে গেল, কারণ আমরা এখানে বিকালে গিয়েছিলাম। রাতে ঢাকা শহর কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, আমার অনেক ভালো লাগে। কিন্তু যানজটের মধ্যে গেলে কার না ভালো কার না ভালো লাগে, সরি ভুল বলে ফেলছি, কতই না খারাপ লাগে। যাই হোক, এখানে অনেক মনোরম পরিবেশ ছিল, এখানে অনেক ভালো মানুষজন ছিল, দেখে মনে হলো খুব সবাই অনেক ভালো। যাই হোক, আমরা এখানে একটু ঘোরাফেরা করতেছি, রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছি, অনেক রকমের রিলস ভিডিও পর্যন্ত বানিয়েছি, যা আমার চ্যানেলে ছাড়বো অথবা আমার এই আইডিতেও আপনারা পেয়ে যাবেন। তো হাতির ঝিলের এই সাইডে আমরা পুলিশ ফাঁড়ির সাইডে এসেছিলাম। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছিল। আপনারা আসলে এদিকে ঘুরতে পারেন। এখানে প্রচুর পরিমাণে বাতাস আছে, যার জন্য আমার অনেক রকমের নয়েজ আসতেছিল, তাই আমি এটা কেটে দিয়েছি। যাই হোক, তো এখানে দেখেন ও আমার ব্যাগটা, ক্যামেরার ব্যাগটা নিয়ে ওরা সামনের দিকে আগাচ্ছে, আর আমি পিছনে পিছনে ওদের পিছনে পিছনে ঘুরতেছি। যাই হোক, আমি কোনো কিন্তু ব্যাগটা আনিনি, যা টানার ওরাই কিন্তু টেনেছিল। এটা কিন্তু খুবই খারাপ একটা অভ্যাস। তো এইদিকে কি একটা সাইকেল রেখে চলে গিয়েছে, জানি না এই সাইকেলটি কার, কিন্তু এখানে মনে হচ্ছিল অনেক ভিড়। সাইকেলের সাইড দিয়ে দেখুন অনেক রকমের গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু গাড়ি ঘোড়ার মধ্যে থেকেও আমাদের গাড়িটা এখনো আসেনি। আমরা যখন আমাদের গাড়িটা আসবে আমরা এখান থেকে লিভ নেব। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা মনে হয় একটু হলেও ভালো লাগছে আর কি, কারণ আমি নতুন নতুন ভিডিও করা স্টার্ট করেছি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমি কি করছি এটাও একটু আমার দেখানোর জন্য আর কি। তো রাতের হাতিরঝিল কিন্তু আসলেই অনেক মজার। আপনারা এখানে আসলে পরে বুঝতে পারবেন, আমার ভিডিও দেখে হয়তো আপনারা ইতিমধ্যে অনেক বুঝতে পেরেছেন জায়গাটা কত পরিমাণে সুন্দর। এই সুন্দরের ভিড়ে ভিড়ে আমরা ঘোরাফেরা করছিলাম, হাতিরঝিল ঘোরা আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। সাইডে মেহেদী ভাই আর আমি কিছু কথা বলতেছি, আমাদের এক বড় ভাই এখান থেকে আমাদের ভিডিওতে নিয়ে নিয়েছে, আমি বুঝতে পারিনি, ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দেই, কারণ আমার মজার লেগেছিল বিষয়টা। আমরা কি কথাবার্তা বলতেছি ওইটা আর দেখাইতে পারলাম না, কারণ আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।